আকাশ, দেখো কি হয়েছে। গাড়ির ভেতর থেকে একটা তীক্ষ্ণ পুরুষালী ঝঙ্কারময় আওয়াজে বলে ওঠে।
আওয়াজ শুনে বেলার হৃৎপিণ্ড পর্যন্ত কেঁপে ওঠে। সারা শরীরে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। বেলা একবার ভেতরের দিকে তাকিয়ে শব্দের উৎস খুঁজতে চেয়েও ও নিজেকে সরিয়ে নেয়। বেলা তাড়াতাড়ি করে বেদের কাছে গিয়ে ধরাধরি করে লোকটাকে গাড়িতে তুলে নেয়। বেলা গাড়ির পেছনে সবার সাথে বসে সামনে বসা ওই পুরুষের ঝঙ্কারময় কণ্ঠের লোকটাকে দেখার চেষ্টা করে, কিন্তু সেটা বিফলে যায়। ঘাড়ের এক অংশ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। কানের কাছে গলার একটা কালো তিল ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। মুখের একটু দেখা যাচ্ছে, হালকা দাড়ি আছে। গাড়ির হালকা আলোতে একটু দেখতে পাচ্ছে, তার বেশি না। লোকটাকে ওরা হসপিটালে অ্যাডমিট করে ডক্টরের সাথে কথা বলে তারা সবাই বাড়ি ফিরে আসে। পরের দিন স্কুলে টিফিন টাইমে সবাই একসাথে বসে গ্রাউন্ডে আড্ডা দিচ্ছে। তারা পাঁচজন ছাড়াও আরও কিছু তাদের ক্লাসমেট বসে আছে। তারা তখন ক্লাস 11-এ পড়ে। বসে বসে আড্ডা দিতে দিতে হঠাৎ করে বেলার কানে আসে আগের দিন রাতের সেই তীক্ষ্ণ পুরুষালী কণ্ঠ। সাথে কেঁপে ওঠে বেলার পেছনে ফিরে শব্দের উৎস খুঁজতে থাকে। তাদের থেকে একটু দূরে একটা ফোন হাতে বসে আছে আর সেখান থেকে ওই আওয়াজ আসছে। বেলা ছুটে গিয়ে মেয়েটার হাত থেকে ফোন নিয়ে দেখতে থাকে এটা কালকে রাতের লাইভ টেলিকাস্ট চলছে ব্যাঙ্গালোরের নিউ সিটি গভর্নমেন্ট লিডারশিপ, যেখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে শপথ গ্রহণের। বিজনেস টাইকুন সাজ রওশান ব্যাঙ্গালোরের city new government leader. Bela পুরো মুখটাতে চোখ বুলাচ্ছে। তার চোখ গিয়ে আটকে যায় ঠিক কানের নিচে একদম গলায় থাকা কালো তিলের উপরে। বেলা এবার পুরো কনফার্ম হয়ে যায় এই ব্যক্তি সেই কাল রাতের ব্যক্তি ছিল। বেলার মুখে ফুটে ওঠে এক টুকরো হাসি, আর তার সাথে বুকের ভেতরে ধুকপুকানিটা আরো জোরে জোরে বাড়তে থাকে। হঠাৎ পেছন থেকে কেউ শক্ত করে জড়িয়ে ধরায় আঁতকে ওঠে বেলা। ঘুরে কাটিয়ে এসে স্মৃতিপট থেকে নিজেকে হাওয়ায় ভেসে অনুভব করে। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতেই দেখে মুখ লাল করে তার দিকে তাকিয়ে আছে একজোড়া গভীর নীল চোখ।
বেলা চমকে পেছনে তাকাতেই দেখে সাজ তাকে কোমর ধরে পেছনের দিকে জড়িয়ে উঁচু করে তার সমান করে ধরে রেখেছে। চোখ দুটো লাল হয়ে আছে, চোখে লেগে আছে নেশা আসক্তি মাখা। বেলা এক ঝলক সাজকে দেখে নেয় পুরো। হঠাৎ করেই সাজ বেলাকে নিয়ে মাটিতে পড়ে যায়। ওদের পাশ কেটে বেরিয়ে একটা বুলেট আর তার সাথে সাথে ওদের পেছনে থাকা টুলের ওপরে ফুলের টবটা ভেঙে নিচে পড়ে। হঠাৎ আচমকা এমন হওয়াতে বেলা ভয়ে সাজকে আঁকড়ে ধরে। চোখ মুখ খিচে রেখেছে। সাজ বেলাকে জড়িয়ে নিয়ে উঠে বসে। বেলাকে ভয়ে চোখে মুখ বন্ধ করে রেখে তাকে এইভাবে আঁকড়ে থাকতে বেলার মুখের দিকে কিছুক্ষণ দেখে। দুই হাত বেলাকে নিজের কোলে তুলে রুমে এসে একেবারে ওয়াশরুমের শাওয়ারের তলায় নিয়ে দাঁড়ায়।
বেলা নিজের ওপরে হালকা উষ্ণ পানির স্পর্শ পেতেই আস্তে আস্তে চোখ খুলে তাকায়। সাজ তার দিকে তাকিয়ে আছে, তার চোখে ভেসে আছে ভয় হারানোর। বেলাকে নিজের দিকে তাকাতে দেখে সঙ্গে সঙ্গে বেলার ঠোঁট জোড়া নিজের ঠোঁটের ভাঁজে নিয়ে বেলা নড়াচড়া করতে পারছে না, মূর্তির মতো দাঁড়িয়ে আছে সে। আর একটু আগের দৃশ্যটা ওর চোখে ভাসছে। ওর কিছুতে এখন সাজের ওই আদর ফিল করতে পারছে না। সাজ বেলার অবস্থা বুঝতে পেরে বেলাকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। বেলার কোমরে হাত রেখে হালকা করে চেপে নিয়ে প্যাশনেট ভাবে কিস করতে থাকে। বেলায় এক হাত দিয়ে সাজের কোমরে আর এক হাত মাথার পেছনে আঁকড়ে ধরে। সাজ বেলার প্রতিক্রিয়া দেখে আরও সফটলি কিস করতে থাকে। কিছুক্ষণ পর বেলা পুরো তার আদরে মুড়ে যেতেই সাজ বেলার ঠোঁট ছেড়ে কপালে ঠোঁট রেখে গভীর এক চুমু খায়।
ঠান্ডা লেগে যাবে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, আমি ড্রেস দিচ্ছি।
সাজ বেলার মুখের দিকে তাকিয়ে বলে বেরিয়ে যায়। এদিকে বেলা ফ্রেশ হয়ে বেরিয়ে দেখে সাজ রেডি হচ্ছে। চোখ মুখে হিংস্রতা ছেয়ে আছে, নীল চোখ পুরো লাল হয়ে আছে, কপালের রগগুলো ফুলে উঠেছে। বেলা বুঝতে পারছে সাজ এখন প্রচণ্ড রেগে আছে, আর তার কারণটাও বেলা জানে। সাজ পুরো ব্ল্যাক গেট আপ নিয়েছে, ফর্সা টকটকে মুখের সাথে ব্ল্যাক যেন ফুটে উঠেছে, পুরো জল জল করছে। গলায় ওই তিলটা যেন আরো উজ্জ্বল হয়ে আছে। সাজ মাথা ঘুরিয়ে দেখে বেলা তার দিকে তাকিয়ে আছে। মাথা থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে, ভালো করে চুলগুলো মুছতে পারে না। এটা সাজ প্রথম দিন থেকেই দেখে আসছে। মুখে লেগে আছে বিন্দু বিন্দু পানি, কপাল বেয়ে গলায় গড়িয়ে পড়ছে পানি। সাজের ঘোর লেগে আসছে, প্রচুর পরিমাণে নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, যেটা অতিরিক্ত অবিরাম, যার পরিমাণ দিনে দিনে আরও বেড়ে চলেছে। সাজ এখন এই নেশায় ডুবে যেতে চায় না, তাই অতি কষ্টে নিজের চোখ সরিয়ে নেয়। বিছানা থেকে টাওয়াল নিয়ে বেলাকে টেনে আয়নার সামনে দাঁড় করিয়ে নিজের চুলগুলো মুছে দিতে থাকে। বেলার এই নিষ্পাপ মাসুম মায়াবী মুখের দিকে যত দেখছে ততই রাগ বাড়ছে, আরও হিংস্র হয়ে উঠছে। একটু আগের ওই ভয়ানক দৃশ্যটা ভেসে উঠছে সাজের চোখের সামনে। ও যদি খবরটা না পেত, ও যদি ঠিক সময় না এসে পৌঁছাতো তাহলে কি হতো, এটা ভেবে তার বুক কেঁপে উঠছে। সে বেলাকে হারিয়ে ফেলতো যদি আর একটু দেরি করত। বেলাকে সরিয়ে নিতে বেলার কোমরে সমান লম্বা চুলগুলোকে টাওয়াল পেঁচিয়ে কাঁধের এক পাশে রেখেছে। চোখ উন্মুক্ত পিঠের দিকে যেতেই সাজের শরীরে শিহরণ জেগে যায়, কেঁপে ওঠে তার হৃৎপিণ্ড। এক্সপ্রেস এর বেগে বিট করতে থাকে। বেলার ব্লাউজের ব্ল্যাক লেস হওয়ায় পিঠের অনেকটাই উন্মুক্ত হয়ে আছে। পিঠের ঠিক মাঝখানে ত্রিভুজ আকৃতির তিল।
লেভি দিয়ে পরিমাণ করতে হয়তো পুরো কাটায় কাটায় হবে। একসাথে তিনটে তিল জ্বলজ্বল করছে, আর তার পাশে আছে বিন্দু বিন্দু পানি। সাজ আর নিজেকে সামলাতে না পেরে বেলার নেশায় আসক্ত হয়ে পিঠের ওই তিলের ওপর নিজের ঠোঁট ছুঁয়ে দেয়। বেলা হঠাৎ এমন স্পর্শে কেঁপে ওঠে, চোখগুলো চেপে বন্ধ করে নেয়, হাত চেপে মুঠো বেঁধে শাড়িতে। সাজ ডুবে যায় বেলার মাঝে। হঠাৎ ফোন বেজে ওঠায় বেলা চমকে সরে যেতে নিলেই সাজ বেলাকে আটকে রেখে নিজের সাথে। সাজ বেলার পিঠে মুখ ডুবিয়ে রাখে, এক হাতে দিয়ে কানে থাকা ব্লুটুথ কানেকশনে রিসিভ করে। ফোনের ওপারের কথা শুনে আসতে আসতে সাজের নেশা কেটে গিয়ে হিংস্রতে পরিণত হয়, চোখ মুখ লাল হয়ে যায়।
I am coming.
সাজ মুখ তুলে বলে ওঠে শীতল কণ্ঠে। বেলা কেঁপে ওঠে সাজের এমন কণ্ঠ শুনে। চোখ খুলে সামনে আয়নায় তাকাতে চমকে যায় সাজের চোখ মুখের পরিবর্তন দেখে। বেলা ঘুরে সাজের দিকে দাঁড়াতেই সাজ বেলার কপালে একটা গভীর চুমু দেয়।
ঘুমিয়ে পড়ো, আর রুমের বাইরে পা রাখবে না।
বলেই সাজ বেরিয়ে যায়, কিন্তু হঠাৎ হাটে টান পড়াতে পেছন ঘুরে দেখে বেলা তার হাত ধরে আছে। চোখে মুখে তার উদ্বিগ্ন ভয় প্রশ্ন নিয়ে তার দিকে চেয়ে আছে।
চিন্তা নেই, বেঁচে ফিরে আসবে সাঁঝ বেলার কাছে। ঘুমিয়ে পড়ো।
বলে বেরিয়ে যায় রুম থেকে। বেরিয়ে যায় সাজ। বেলা ছলো ছলো চোখে তাকিয়ে আছে সাজ চলে যাওয়ার দিকে। মুখে ফুটে আছে ভয়ের ছাপ। একটু আগের কথা ভাবতেই বুক কেঁপে ওঠে। আজ যদি সাজ ঠিক সময় মতো না আসতো তাহলে যে কি হতো বেলা আর ভাবতে পারছে না। চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে। বিছানায় বসে দেওয়ালে টানানো তার ছবির দিকে তাকায়। এইটাই সেই দিন ছিল যখনও সাদের ডিটেলস নিয়ে তাকে খুঁজে পাওয়ার চেষ্টা করেছিল, সাজকে নিয়ে পাগলামি শুরু করেছিল। চোখের সামনে ভেসে ওঠে পুরনো স্মৃতি।
আরে ইয়ার বেলা, আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবি? আমাদেরকে ভিতরে যেতে দিবি না? দেখ এবার তো ফিরে চল।
বেদ বলে ওঠে।
স্কুল ডুব দিয়ে তুই তোর আনজানা ক্রাশের খোঁজে বেরিয়েছিস, ভাবতে পারছিস? মানে এটা তুই আমাদের বেলা তো?
প্রশ্ন করে ওঠে নিশান।
ওফ, জাস্ট শাট আপ নিশ।
বেলা তার দৃষ্টি সামনের বিল্ডিংয়ের টপ ফ্লোরে স্ক্যান করাতে করাতে বলে ওঠে।
আরে বাবা, তুই কি এই মাটিতে দাঁড়িয়ে ওই আকাশ সমান বিল্ডিংয়ের টপ ফ্লোর স্ক্যান করাতে পারবি শুনি?
রুহি বলে ওঠে।
ওহো, তোর এই ক্র্যাশের চক্করে আমরা না বাস খেয়ে যাই।
ওম বলে ওঠে। সামনের দিকে তাকাতে হঠাৎ বেলার মুখে হাসি ফুটে ওঠে, চোখগুলো চিকচিক করে ওঠে। বেলার দৃষ্টি অনুসরণ করে সবাই সামনে তাকাতে দেখে বিল্ডিং থেকে বেরিয়ে বেসমেন্টের দিকে যাচ্ছে সাজ রওশান, পুরো ব্ল্যাক গেট আপ। বেলা তাড়াতাড়ি করে নিজের পকেট থেকে ফোন বের করে টপাটপ ছবি তুলে নেয়। নিজের ঘুরে দাঁড়িয়ে সাজ বলে চিৎকার দিয়ে সাজের সাথে র্যান্ডমলি ক্লিক করতে থাকে। ওদের মধ্যে গ্যাপ অনেকটাই, কিন্তু র্যান্ডমলি ক্লিক করার জন্য সাজের সাথে বেশ কয়েকটা ছবি উঠে যায়। সাজের গাড়ি বেরিয়ে যেতেই বেলা চিৎকার করে লাফিয়ে ওঠে। এতক্ষণ দাঁড়িয়ে থাকা বেলার বন্ধুগুলো অবাক হয়ে বেলার পাগলামি দেখতে থাকে। বেলা যে সব সময়ে আখড়ো হয়ে থাকতো সেই এখন প্রেমে পড়েছে। বেলার ছবিগুলো চেক করতে করতে দেখে সাজ তার দিকে তাকিয়েছিল এক ঝলক। তখন ক্যামেরা বন্দি হয় মুহূর্তটা। সাথে সাথে আপলোড করে বেলা ছবিটা। ক্যাপশনে দিয়ে পোস্ট করে দেয় নিজের আইডিতে বেলা। রাস্তার মাঝ দিয়ে এগিয়ে চলেছে পাশাপাশি তিনটে বাহন, দুটো বাইক ও একটি স্কুটি। বেলা পেছনে বসে দুই হাত দুদিকে মেলে দিয়ে পেছনের দিকে হেলে পড়েছে।
ঝিরি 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 বৃষ্টি পড়ে মনেরও ঘরে, শন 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 বাতাস বহে মনেরও টানে, মনে পড়ে মনে পড়ে না বলা সে কথা, বারে বারে আরো বারে লুকোনো ব্যথা, ঝিরি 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 বৃষ্টি পড়ে মনেরও ঘরে।
একটু গেয়ে বেলা স্কুটি থেকে লাফিয়ে পড়ে রাস্তার মাঝে থেকে। এবার স্কুটির সাথে আঁকাবাঁকা ভাবে ছুটতে ছুটতে গেয়ে ওঠে। রাস্তার মাঝে পা ছড়িয়ে বসে গেলে হাত দিয়ে হেসে আবারও গেয়ে ওঠে। রাস্তা থেকে যাওয়া সবাই দেখতে থাকে। বেলা হাত পা ছিটিয়ে উঠে দাঁড়িয়ে ঘুরে ঘুরে দু পা দু পা করে এগিয়ে যায়। আর পাশ থেকে গাড়িগুলো বেরিয়ে যায় বেলার পাগলামি দেখতে দেখতে। কেউ সিটি বাজাচ্ছে তো কেউ চিৎকার করে বেলার সাথে তাল মেলাচ্ছে। বেলার এই পাগলামির সাথে তালে তাল মিলিয়ে তার চার বন্ধুও সামিল হয়। সারা রাস্তায় একই রকম পাগলামি করে। আর বেলা তো পুরো ডুবে আছে সাথীর স্বপ্নে বিভোর হয়ে। দূর থেকে যে কেউ বেলার এই পাগলামিগুলো দুই চোখ ভরে দেখলো, সেটা তার বুঝতে পারেনি। বেলার এই গান করা পাগলামি দেখে তারও মুখে ফুটে ওঠে একটা মিষ্টি হাসি। হালকা আলো আঁধারি রুমের মধ্যে দাঁড়িয়ে আছে সাজ। হোলির মতো পুরো শরীরে মেখে আছে রক্ত, সামনে পড়ে আছে দুটো লাশ, নৃশংসভাবে পড়ে আছে। কেউ দেখলে আঁতকে উঠবে, সাথে সাথে হার্ট ব্রেক করবে।
আমার কলিজায় হাত বাড়ালে তার অবস্থা এমন হবে, এর থেকেও ভয়ানক। কাউকে ছাড়ব না আমি। যে সাহস করবে তার সাথে সাথে পাতা কেটে যাবে।
সাজ দাঁড় কিরমির করে বলে ওঠে।
আকাশের পেছনে কে আছে খোঁজ নাও। আমি যেন সকালে এই খবরটা পেয়ে যাই। Got it?
সাজ হুঙ্কার ভরা গলায় বলে ওঠে। সাজ রওশানের জানের দিকে হাত বাড়ানোর সাহস করে খুব ভুল করেছে। এর পরিণতি খুবই ভয়ঙ্কর হবে, যেটা কোনো দিন ভাবতে পারবে না।
বেলা খরমারি, বেলা my sweet heart, কোথায় গেলে?
সাজ চিৎকার করে ডেকে ওঠে।
হয়েছেটা কি? এইভাবে চিৎকার করছেন কেন ষাঁড়ের মতো যত সব?
বেলা রুমের মধ্যে ঢুকতেই বলে ওঠে।
কোথায় ছিলে তুমি? কখন থেকে ডেকে যাচ্ছি তোমাকে।
সাজ বলে বেলার দিকে এগিয়ে যায়।
সেটা আপনার না জানলেও চলবে। কেন ডেকেছেন?
বেলা মুখ ঘুরিয়ে বলে ওঠে। সাজ কোনো কথা না বলে আচমকা বেলার কোমর জড়িয়ে নিয়ে নিজের বুকের উপরে ফেলে। বেলা হকচকিয়ে সাজের দিকে তাকাতেই সাজ বলে ওঠে।
বাঁধোটাই।
দুষ্টু হেসে বলে ওঠে সাজ।
কেন আপনি পারেন না নাকি?
বেলা বলে ওঠে।
মাথা নাড়িয়ে বলে ওঠে, আগে পারতাম, এখন পারি না আর।
ঢং যত সব। আমি পারবো না, ছাড়ুন আমাকে।
বেলা মুখ বাঁকিয়ে বলে ওঠে।
ওকে বেঁধো না, আমার তো খুব ভালো লাগছে এইভাবে থাকতে।
চোখ টিপে দুষ্টু হেসে বলে ওঠে মুখ নামিয়ে বেলার গলায় মুখ ডুবায়। এদিকে বেলার দম যাওয়ার জোগাড়, নিঃশ্বাস নিতে পারছে না, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে সাজের এমন করাতে।
আমি বেঁধে দিচ্ছি, সরুন প্লিজ।
বেলা কাঁপা গলায় বলে ওঠে। সাজ সোজা হয়ে দাঁড়িয়ে যায় আর বেলাকে নিজের সাথে একদম মিশিয়ে নিয়ে মুখে দুষ্টু হাসি আর চোখের ইশারা করে বেলাকে তাই বাঁধতে।
দেখুন, একদম মুচকি মুচকি হাসবেন না।
বেলা বলে ওঠে। সাজ কিছু না বলে মাথা নাড়ায়, কিন্তু তার পরপরই সেই এক কাজ করে তার সাথে দুষ্টুমি। বেলার কোমর ধরে থাকা হাত দিয়ে স্লাইড করতে থাকে আর এদিকে বেলার প্রাণ যায় যায় অবস্থা, কেঁপে কেঁপে উঠে বারবার।